আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ আপডেট তথ্যগুলো। গত চব্বিশ ঘন্টা ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে, আটলান্টিক সাগর ব্যবহার করে ইউরোপে আসা অভিবাসী তথ্যগুলো জুলাই মাসের পঁচিশ তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য। সরাসরি ইতালিতে শরণার্থী প্রবেশ, যেটি ক্যালাব্রিয়া উপকূল কর্তৃপক্ষ এক বার্তায় নিশ্চিত করেছে। তেহাত্তর জন অভিবাসীকে উদ্ধার করা হয়েছে জানিয়ে তারা একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বিস্তারিত অভিবাসী আসা, উদ্ধার করা এবং অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করার টোটাল তথ্য শেয়ার করেছে এই প্রতিবেদনে। এখানে বিস্তারিত যেটা জানিয়েছে, পেট্রোল বোট সিপি তিনশো এগারো বিকেল চারটার দিকে একটি ফালতোলা নৌকা শনাক্ত করেছিল। নৌকাটিকে উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য রেড ক্রিসেন্ট সোসাইটি এবং ফ্রন্টেক্স বাহিনীর সহযোগিতা ইতালি কর্তৃপক্ষ উদ্ধার অভিযান শুরু করে। তখন আবহাওয়া পরিস্থিতি খুব একটা নিয়ন্ত্রণে ছিল না। ছয়টি কোস্টগার্ডের ইউনিটে এই উদ্ধার অভিযানে অংশগ্রহণ করে। পরিস্থিতি খারাপ দেখে দ্রুততার সাথে উদ্ধার পরিচালনা করা হয়, যেটা আটটা তিরিশ মিনিট পর্যন্ত রাত এই টোটাল প্রক্রিয়াটি সম্পন্ন করতে সক্ষম হয়েছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে অভিবাসীরা কোন জাতীয়তা ছিল। এদিকে সরাসরি একটি নৌকায় করে একশো বারো জন শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে একশত প্লাস একশো বারো জন অভিবাসী ছিল এই প্রতিবেদনে যুক্ত করে। টোটাল প্রক্রিয়া সম্পূর্ণ করার পর একটি স্লাইড শো পিকচার শেয়ার করেছে তারা মাইক্রো ব্লগিং সাইট এক্সে, যেখানে অভিবাসীদেরকে উদ্ধার করা, নিরাপদ স্থানে হস্তান্তর করা সহ আরও পুঙ্খানুপুঙ্খানু বিস্তারিত ছিল। কোন জাতীয়তার অভিবাসী এই প্রতিবেদনও ধারাবাহিকভাবে তারা নিশ্চিত করেনি। এদিকে এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান এবং সি আই ফাইভ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে। শরণার্থী উদ্ধার করার জন্য তাদের কার্যক্রম সম্পন্ন করে তারা বর্তমান মাল্টা উপকূলের দিকে যাচ্ছে, আন্তর্জাতিক সমুদ্র সীমানা অবস্থান করবে এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদে ইতালিতে পৌঁছে দেবে। এনজিও সংস্থাগুলোর রেফারেন্সে স্প্যানিশ কর্তৃপক্ষ আলজেরিয়া থেকে শরণার্থী আসা অভিবাসীদের উদ্ধারে নতুন একটি তথ্য শেয়ার করেছে। ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনের দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা অব্যাহত রয়েছে, এটি নিশ্চিত করা হয়েছে এই প্রতিবেদনে। এদিকে লিবিয়ার আন্তর্জাতিক সমুদ্র সীমানার কাছ থেকে লাইফ সাপোর্ট একটি উদ্ধার অভিযান পরিচালনা করা হয়েছে, যা নিশ্চিত করেছে তাদের মাইক্রো ব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তা, যেখানে একুশ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছিল বলে নিশ্চিত করা হয়েছে। অভিবাসীদেরকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের কাছে তারা বার্তা প্রচার করেছে তাদেরকে নামানোর জন্য একটি বন্দর নির্ধারণ করে দিতে। দর্শক, তার মানে গত চব্বিশ ঘন্টা ধারাবাহিকভাবে গেমগুলো অব্যাহত ছিল, যেমন লিবিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিসে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে। যুক্ত থাকুন এভাবেই নিত্য নতুন তথ্যগুলো দেখার জন্য।